আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য নিয়ে এসেছি আমি একদম কিছু নতুন নতুন কিছু Lipton, তারপরে lift oil, তারপরে লিপ চিক, তারপরে লিকুইড কিছু ব্লাশন, তারপরে হেডফোন সিস্টেম কিছু লিকুইড ম্যাট লিপস্টিক আমি CHOMOK COSMETICS থেকে নিয়ে এসেছি একদম অফার প্রাইসে। এগুলো কিন্তু ঈদের পরে একদম নিউ, মানে নতুন চলে আসছে। দেখুন খুব চমৎকার চমৎকার জিনিসগুলো, কিউট কিউট জিনিসগুলো, প্যাকেজিংগুলো কতটা সুন্দর দেখুন। এগুলো চলে আসছে শুধু CHOMOK COSMETICS। তো আমি এক এক করে দেখে দিব আজকে কী কী অফারগুলো থাকবে এই CHOMOK COSMETICS। তো প্রথম আমি দেখে দিচ্ছি আপনাদেরকে, দেখুন ওয়াটার Lipton দিয়ে এটা দেখুন আপনার মোট 4টা কালার রয়েছে। দেখুন একটু হাতে নিয়ে আপনাদেরকে দেখে দেন, এই যে দেখুন এর মোট 4টা কালার রয়েছে।
একটা সস করে দেখাচ্ছি, আপনি ইয়া করে কালার সস করে দেখাবো। এই যে আপনি হলো চারটা কালার,
এগুলো দেখুন, এই দেখুন এখানে 4টা কালার রয়েছে। দেখুন খুব চমৎকার চমৎকার কালারগুলো দেখুন, পিছনেও 4টা নাম্বার আছে।
এই দেখেন চারটা নাম্বার আছে পিছনে।
দেখুন এখানে আপনার 05 1 2 3 4 5 6, এই দেখুন এখানে মোট 4টা কালার চলে আসছে। খুব ভালো মানের যে লিপটিনগুলো, এগুলো আমরা রেখেছি।
আমি একটা জিনিস একটা কালার সস করে দেখাচ্ছি,
দেখুন একটা একটু সস করে আপনাদেরকে দেখা দেন, খুব চমৎকার জিনিস চলে আসছে, খুবই চমৎকার জিনিস। এটা লিপটিন হিসাবে আপনারা ব্যবহার করবেন। দেখুন এই যে দেখুন, এই দেখুন একটু এই দেখুন, এটা আপনার lip gloss হিসেবে ব্যবহার করতে পারেন। দেখুন আবার ব্লাশন হিসেবে ব্যবহার করতে পারবেন।
এই যে
দেখুন এভাবে করলে ব্লাশন হয়ে যাবে, এভাবে করলে আপনার আগে যেভাবে দিচ্ছি আমরা ওইভাবে করলে আপনার হয়ে যাবে আপনার হচ্ছে লিপস্টিক, এখন হয়ে গেছে ব্লাশন, তারপর হচ্ছে Lipton, সব হিসাবে ব্যবহার করা যায়।
লিপস্টিক
মোট 4টা কালার চলে আসছে।
আপনি ঠোঁটে ইউজ করতে পারবেন, গালেও ইউজ করতে পারবেন।
দেখুন খুবই চমৎকার জিনিস চলে আসছে CHOMOK COSMETICS। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 250 টাকা, একদম পাইকারি প্রাইসে 250 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন CHOMOK COSMETICS থেকে। তারপর আমি দেখে দিচ্ছি দেখুন নব যে আপনার পুতুল সিস্টেম, দেখুন প্যাকেজিংটা কতটা সুন্দর, আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দর প্যাকেজিংটা দেখুন।
এই যে এটা হলো,
এই যে এখানে রয়েছে আপনার 3টা কালার রয়েছে। দেখুন এই যে দেখুন এই একটা কালার রয়েছে, তারপর রয়েছে একটা কালার, প্রত্যেকটা কালারে গোলাপি হবে।
এই যে
আর যাদের ঠোঁট কালো আছে বা হালকা হালকা মানে স্পট আছে বা দাগ আছে, তারা এইগুলো ব্যবহার করবেন, একদম টোটালি আপনার ঠোঁট গোলাপি হয়ে যাবে। খুব ভালো মানের এগুলো, খুবই ভালো মানের এগুলো।
এটার মধ্যে
আর একটা গ্লাসও সিস্টেম আছে।
এই যে আপনি হলো, এটা হলো আপনি এই যে এটা সবচেয়ে আনকমন জিনিস, এই যে এটা দিয়ে এইভাবে উঠে আপনি অ্যাপ্লাই করবেন।
আর এখানে রয়েছে এই যে দেখুন একটা হচ্ছে আপনার অ্যাপ্লাই করবেন, এটা দিয়ে অ্যাপ্লাই করবেন। দেখুন এটা হচ্ছে আপনার একটা স্টিক দিয়ে দিছে, দেখুন এই যে এটা এইভাবে করবেন।
এই যে এই লিপস্টিকটা,
হ্যাঁ এটারও এক মানে সেম সিস্টেম, এটা একটু দেখাই দেন আপনাদেরকে। এটা খুলবেন এইভাবে, এই যে দেখুন এটা একটা পুতুল সিস্টেম।
এই এটা, এরপর হলো এই যেটা উঠাবেন, উঠাই সেটা জাস্ট এই যে এটার থেকে আনতে নিয়ে আপনি লিপে অ্যাপ্লাই করবেন, লিপে এই যে ইয়া করে অ্যাপ্লাই করবেন।
হ্যাঁ এই যে এটা, এই যে দেখুন এইভাবে অ্যাপ্লাই করবেন। হ্যাঁ এটা অ্যাপ্লাই করবেন, খুবই ভালো মানে।
জি জি জি, এটা মোট হলে আপনার তিনটা কালার,
এটা কয়টা কালার রয়েছে দেখুন, একটা কালার, এই একটা কালার আপনাদেরকে একটু দেখেন। আর এখানে একটা গ্লাসও রয়েছে, দেখুন একটা গ্লাসও রয়েছে। খুব চমৎকার জিনিস, খুবই চমৎকার।
এই যে তিনটা কালার।
এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 280 টাকা। 280 টাকার বিনিময়ে আপনারা এই জিনিসটা পেয়ে যাচ্ছেন CHOMOK COSMETICS। তারপর এখানে রয়েছে ম্যাট যে লিপ গ্লসটা, এই লিপ গ্লসটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। হেডফোন সিস্টেম, এগুলো কিন্তু মাঝখানে ছিল না, এখন আবার নতুন করে চলে আসছে।
এই যে
এই যে দেখুন এই একটা কালার রয়েছে, একটা কালার, এই একটা কালার। একটু আপনাদেরকে কালারগুলো একটু দেখাই দেন, খুব চমৎকার চমৎকার কালারগুলো একটু ভিতরে খুলে আপনাদেরকে দেখাই দেন।
আমি দেখাচ্ছি, আগে আগে আপনি এই তিনটা কালার দেখেন, দেখার পর আমি এক একটা, জি আমি একটা থেকে একটু সস করে দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ এই দেখুন এখানে 3টা কালার রয়েছে, দেখুন একটা কালার, একটা কালার, একটা কালার। গোলাপি কালারটা একটু দেখাই দেন আপনাদেরকে, তারপরে বেগুনি কালারটাও দেখাই দিন। খুব চমৎকার চমৎকার কালারগুলো দেখুন, খুবই ভালো মানের, খুবই ভালো মানের। এই যে দেখুন,
এই যে আমি একটা লিপস্টিক সস করে দেখাচ্ছি।
এই যে দেখুন, এই দেখেন, একদম নোট বেজের মধ্যে খুবই সুন্দর, এতটা কোয়ালিটিফুল, এতটা খুব সুন্দর ম্যাট যে লিপ গ্লসটা আমরা এনেছি, খুব ভালো মানের।
এই
এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু 295 টাকা। দেখুন এই একটা কালার, একটা বেগুনি কালার একটু সোয়াচ করে দেখান, একটা ভিতরে কিন্তু দুইটা থাকবে, দেখুন ডাবল, একটা ভিতরে দুইটা থাকবে, একটা একটু সোয়াচ করে দেখা দেন। হ্যাঁ, মাত্র 295 টাকার বিনিময়ে আপনারা এই হেডফোন সুন্দর কিউট লিপস্টিকটা পেয়ে যাচ্ছেন।
এটা প্রাইস ছিল আগে 350 টাকা, আমরা এখন আমরা একটু ঈদের পরে একটু ইয়ে করে কমাই দিচ্ছি।
আগে ছিল 350 টাকা, এখন আমরা ঈদের পরে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসে আমরা কমিয়ে দিচ্ছি।
এই যে প্রত্যেকটা কালার সুন্দর।
বৈশাখী যে অফার চলতেছে, এই অফারের হিসাবে আমরা প্রত্যেকটা প্রোডাক্টে আমরা মানে আপনার প্রোডাক্টের রেটটা আমরা কমিয়ে দিচ্ছি, মাত্র অনলি শুধু 295 টাকা। এই আরেকটা কালার দেখুন, এটাও একটু আপনাদেরকে দেখে দেন, চমৎকার কালারগুলো দেখুন।
এই যে এটা একটা, এটা দেখাচ্ছি তিনটা থেকে তিনটার কালার দেখা দিচ্ছি।
এই যে দেখুন,
এই যে দেখেন,
এগুলো কিন্তু প্রত্যেকটা ডাবল, আমি এক পিস করে আপনাদেরকে দেখাচ্ছি, অল্টারনেট কালার, প্রত্যেকটা দুইটা দুই কালার, কিন্তু দুইটা দুই কালার পেয়ে যাচ্ছেন মাত্র 295 টাকার বিনিময়ে আপনি পেয়ে যাচ্ছেন হেডফোন এই লিপ গ্লসটা দেখুন, তিনটা কালার রয়েছে।
একটার মধ্যে দুইটা কালার।
তারপরে এখানে রয়েছে lift oil, দেখুন এটা হচ্ছে আপনার হচ্ছে ক্যাফেনিও যে লিপ অয়েলটা, এই লিপ অয়েলটা রেখেছে। দেখুন এই লিপ অয়েলের মধ্যে কিন্তু একটা কাঠি আছে, ওই কাঠিটা আপনাদেরকে একটু দেখা দেন।
এটা
এই যে আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি, এটা প্যাকেটের ভিতরে একটা কাঠি থাকবে, এই যে একটা হানি একটা কাঠি থাকবে।
এই যে
এই যে দেখুন, এই কাঠিটা দিয়ে এগুলো অ্যাপ্লাই করবেন, একদম ঠোঁটে অ্যাপ্লাই করবেন।
এটা দিয়ে আপনি ঠোঁটে অ্যাপ্লাই করবেন, এইভাবে লইবেন।
এটা আমরা পাইকারি প্রাইস দেখছি মাত্র 200 টাকা। 200 টাকার বিনিময়ে আপনার সুন্দর এই কিউট লিপ অয়েলটা পেয়ে যাচ্ছেন CHOMOK COSMETICS থেকে। তারপর আমি আপনাদেরকে দেখে দিচ্ছি নব, এখানে চলে আসছে চারটা কালার চলে আসছে দেখুন। এই যে দেখুন, এখানে আপনার ক্যাপের উপর যে কালারটা দেখুন, এই একটা কালার চলে আসছে দেখুন, এটা হচ্ছে নবের একটা কালার। এখানে রয়েছে গোলাপি যে শেডটা, এই শেডটা রয়েছে দেখুন, এটা হচ্ছে গোলাপি শেড। এখানে রয়েছে দেখুন মেরুন কালার শেডটা দেখুন, খুব চমৎকার চমৎকার। Lipton, তারপরে আপনার লিপ মার্ট, তারপর ব্লাশন হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। তারপর এই একটা কালার চলে আসছে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু 260 টাকা। তারপর এখানে রয়েছে আরেকটা দেখুন, এটার প্যাকেজ, এই যে
এই যে এটা কাস্টমার চিনে, আপনি মনে করেন ইয়া মাশরুম হিসাবে চিনে আর কি, মাশরুম হিসাবে চিনে।
এটা মাশরুম হিসাবে চেনে, হ্যাঁ এই যে দেখুন খুব চমৎকার একটা খুবই সুন্দর জিনিস, এটা হচ্ছে নব, এভাবে ব্যবহার করবেন।
এই যে খুবই সুন্দর জিনিস। আপনি এটা ইউজ করার পর আপনি শোপিস হিসাবে আপনার ইয়ার মধ্যে সাজিয়ে রাখতে পারবেন।
এই যে এটা খুব ভালো জিনিস। এই যে তারপর আমি দেখেছি এই যে এটা আরেকটা চলে আসছে দেখুন, এটা একটু আপনার দেখাই দেন। এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে এটা হলো আরেকটা, এটা হলো আরেকটা ডিজাইন।
এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি 270 টাকা।
এই যে দেখেন,
এটা হচ্ছে গোলাপি ডিজাইন, এটা হচ্ছে বেগুনি ডিজাইন দেখুন, এই যে এটা হচ্ছে বেগুনিটা, আর এটা থাকবে আপনার গোলাপি, এই যে আরেকটা থাকবে।
এই যে এটারও তিনটা কালার।
এটা মোট চারটা কালার, প্রত্যেকটা চারটা কালার চলে আসছে।
আচ্ছা আচ্ছা, এটা চারটা কালার,
এটা থাকবে, এটা আমরা রেখেছি 270 টাকার বিনিময়ে পাইকারি প্রাইসে। এখানে রয়েছে ক্যাপ্টেনের দেখুন, এই একটা Lipton চলে আসছে, এই একটা কালার রয়েছে, তারপর রয়েছে একটা কালার, এই একটা কালার রয়েছে, একটা কালার, একটা কালার, কালারগুলো কতটা সুন্দর দেখুন, এই একটা কালার রয়েছে, এই একটা কালার রয়েছে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি 150 টাকা পাইকারি প্রাইস। হান্ড্রেডের Lipton চলে আসছে দেখুন, হান্ড্রেডের 1 নম্বর শেড, 2 নম্বর শেড, 3 নম্বর শেড, 4 নম্বর শেড, 5 নম্বর শেড।
পাঁচ।
এখানে রয়েছে 5টা কালার রয়েছে, 5টা কালারে চলে আসছে।
পাঁচটা কালার হয়, পাঁচটাই আছে।
এগুলো আমরা পাইকারি প্রাইসে কিছু হাতে নিয়ে একটু আপুদেরকে দেখাই দেন। এগুলো 5টা কালার চলে আসছে, দেখুন এখানে 5টা কালার চলে আসছে। আমরা 5টা কালার এগুলো পার পিস রেখেছি মাত্র 150 টাকা।
এই
দেখুন খুব চমৎকার, খুবই চমৎকার।
এই
আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো খুবই চমৎকার জিনিস দেখাবো। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি 150 টাকা পাইকারি প্রাইসে। এখানে রয়েছে দেখুন একটা পানি, একদম পানি কালারের একটা Lipton চলে আসছে।
এই এটা জাস্ট ওয়াটার কালার।
এটা হচ্ছে খুব ভালো মানে ওয়াটার কালার। এটা লিপটাকে আপনার নরম রাখবে এবং লিপটা কালো দাগও দূর করবে, লিপটা সফট রাখবে।
এটা আপনি লিপস্টিক, ম্যাট লিপস্টিক ইউজ করেন, ম্যাট লিপস্টিকের উপর এটা দিলে আপনি গ্লোসি করবে,
মানে ম্যাট লিপস্টিক হিসেবে ব্যবহার করবেন। ম্যাট লিপস্টিকের উপরে আপনারা এই লিপ অয়েলটা আপনারা অ্যাপ্লাই করবেন। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু 150 টাকা পাইকারি প্রাইস।
লিপটা সফট রাখবে, লিপটা ইয়া করবে।
হ্যাঁ, লিপটা সফট রাখবে, খুব ভালো মানের এই কালারটা, মাত্র 150 টাকার বিনিময়ে আপনি পেয়ে যাচ্ছেন CHOMOK COSMETICS থেকে।
ম্যাট লিপস্টিকের উপর দিলে আপনি
এখানে রয়েছে Lipton, দেখুন লিপটিনগুলো রয়েছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখানেও আপনার প্রায় 5টা 6টা কালার রয়েছে।
পাঁচটা কালার, পাঁচটা কালার।
দেখুন খুব চমৎকার চমৎকার কালারগুলো, খুবই চমৎকার কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালার চলে আসছে লিপটিনের। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি 150 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে দেখুন একদম নব যে কনসিলারটা চলে আসছে, 3টা কালার চলে আসছে। এটা হচ্ছে নতুন একটা প্রোডাক্ট, এটা হচ্ছে নব কনসিলার। দেখুন এই দেখুন, এটা হচ্ছে ইয়েলো শেড, এটা হচ্ছে ন্যাচারাল শেড, আর এটা হচ্ছে স্কিন কালার। দেখুন yellow shade, natural shade, skin colour. আর এটার প্যাকেজিংটা দেখুন, এই যে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এটা হচ্ছে নবটা, এটা হচ্ছে কনসিলার। এই কনসিলারটা প্রাইস পড়বে কোটার কনসিলার, একদম নতুন চলে আসছে। আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু 250 টাকা পাইকারি প্রাইস। দেখুন একদম আপডেট চলে আসছে, মাত্র 250 টাকার বিনিময়ে আপনারা এই নব কনসিলারটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে। তো সবই আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্স, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।